প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor class H S YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ABTA টেস্ট পেপার তোমাদের চতুর্থ সেমিস্টারের অর্থাৎ ক্লাস টুয়েলভের যে চতুর্থ সেমিস্টার, সেই চতুর্থ সেমিস্টারের ABTA টেস্ট পেপার থেকে তোমাদের চার নাম্বার যে সেটটি রয়েছে বাংলা বিষয়ের সাতাশ নাম্বার পেজ, পেজ নাম্বার সাতাশ, সেই সাতাশ নাম্বার পেজের ক্লাস নিয়ে এলাম, ঠিক আছে? তো অবশ্যই দেখে নিও, এটা চার নাম্বার সেট। এর আগে আমরা তিনটি সেটের ক্লাস করে দিয়েছি, যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে। প্রথম প্রশ্ন তোমাদের জন্য দেওয়া রয়েছে, হলুদ পোড়া ছোট গল্পে ধীরেন একজন বিজ্ঞানমনস্ক মানুষ, শেষ পর্যন্ত তার যে পরিণতি তা মনোবিকলনের ক্রমপরিণতি আলোচনা করো। আচ্ছা, এখানে বলে দিই, তোমাদের শব্দ সংখ্যা সবসময় তোমরা মাথায় রাখবে, দেড়শো শব্দে লিখতে বলে, অর্থাৎ একশো পঞ্চাশ শব্দে। প্রশ্নটার মান যাই থাকুক না কেন, পাঁচের জায়গায় যদি দশও থাকে, যদি শব্দ সংখ্যা দেড়শো উল্লেখ করে তো সেই মতন তুমি লিখবে। মেনলি তুমি ফোকাস করবে শব্দ সংখ্যার উপর। উত্তরটা দেখে নাও। ধীরেন একজন বিজ্ঞানমনস্ক মানুষ হলেও শেষ পর্যন্ত তার পরিণতিতে মনোবিকলনের শিকার হন, মানে তার তার পরিণতি সেই হয়েছিল, মনোবিকলঙ্গের শিকার হয়েছিল সে আর কি। শেষ পর্যন্ত তার পরিণতি এটাই হয়েছিল আর কি। হলুদ পোড়া গল্পে ধীরেনকে প্রথমে একজন যুক্তিবাদী বিজ্ঞানমনস্ক মানুষ হিসাবে দেখানো হয়, যিনি কুসংস্কার ও অলৌকিকতার বিশ্বাস করে না। কিন্তু যখন তার স্ত্রী যোশী অলৌকিক ক্ষমতা দেখাতে শুরু করে, তখন ধীরেন তার বিজ্ঞানমনস্কতাকে বিসর্জন দিয়ে ধীরে ধীরে যোশীর ওপর নির্ভরশীল হয়ে পড়েন। যোশীর কথা মতন চলতে চলতে এক সময় তিনি নিজের বিচার বুদ্ধি হারিয়ে ফেলেন এবং সম্পূর্ণভাবে যোশীর বশীভূত হয়ে পড়ে, মানে যোশীর বশে চলে আসে। এই প্রক্রিয়ায় তার মানব মানে মনোবিকলঙ্গের ক্রমপরিণতি হয়েছিল। এছাড়া এখানে তোমরা এক্সট্রাভাবে এই যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পে এরকম করে একটু শব্দ অ্যাড করলেও করতে পারো, ঠিক আছে? তারপর দেখো নেক্সট একের দুয়ের যাবো প্রশ্ন। দেখো বলা রয়েছে হাঁড়ির ভেতর, ঠিক আছে, বলা রয়েছে দেখো হাঁড়ি হাঁড়ির ভেতর চাল আছে না ধান আছে, হ্যাঁ, যোশী একবার মাত্র চেয়ে বলে দিতে পারে। যোশীর পরিচয় দাও, গৌরবীর সঙ্গে যোশীর সলা পরামর্শ সম্পর্ক আলোচনা করো। এটা কিন্তু কাটিং প্রশ্ন। প্রশ্নটা কীরকম দিয়েছে, প্রথম প্রশ্নটার মান দুই, দ্বিতীয় প্রশ্নটার মান তিন, এই নিয়ে পাঁচ নাম্বার। দেখে নাও কি বলা রয়েছে এখানে। প্রথমেই বলা রয়েছে দু নম্বরে লিখতে হবে, যোশী হলো হলুদ পোড়া গল্পের কেন্দ্রীয় চরিত্র যার মধ্যে অলৌকিক ক্ষমতা আছে বলে মনে করা হয়। তারপর দেখো নেক্সট, যোশী ধীরেনের স্ত্রী এবং তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে সে হাঁড়ির ভেতর চাল আছে না ধান আছে তা বলে দিতে পারে। তারপরে নেক্সট, গৌরবী হলেন ধীরেনের প্রতিবেশী। যোশী তার অলৌকিক ক্ষমতা ব্যবহার করে গৌরবী বিভিন্ন সমস্যা সমাধান করে দেয় এবং তাদের মধ্যে সলা পরামর্শ চলত। গৌরবী যোশীর কাছে সমস্যার কথা বলতো এবং তা যোশী সমস্যার সমাধান করে দিত বা বাতলে দিত। এই সলা পরামর্শের মাধ্যমে যোশী তার অলৌকিক ক্ষমতার প্রদর্শন করতো এবং গৌরবী তার উপর নির্ভরশীল হয়ে পড়তো। আচ্ছা, এরপরে আসছি দুয়ের দাগেরগুলো। অনাধিক সেম একশো পঞ্চাশ শব্দে বাক্য দিয়ে উত্তর দিতে বলেছে বা শব্দ দিয়ে উত্তর দিতে বলেছে। দেখে নাও, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ করে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। সূর্যালো প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে।
মহানগরীর মৃগনাভি ভালোবাসি। তারপর দেখো, নিরাশার অন্ধকার থেকে আলোকময় আশাবাদের উত্তরণ, তিমিরহরণের গান কবিতার মূল সুর উদ্ধৃতাংশে অবলম্বনে কবির আশাবাদ বিশ্লেষণ করো। দেখে নাও, এখানে বলা রয়েছে উদ্ধৃতাংশটি তিমিরহরণের গান কবিতার মূল সুরকে তুলে ধরেছে, যেখানে কবি নিরাশার অন্ধকার থেকে আলোকময় আশাবাদের উত্তরণের কথা বলেছেন। প্রথম পংক্তিতে কবি সূর্যালোকের প্রজ্ঞাময় মানে সূর্যালোককে প্রজ্ঞাময় মনে করে হাসেন, যা তার নিরাশার মনোভাব প্রকাশ করে। দ্বিতীয় পংক্তিতে কবি জীবিত বা মৃত রমণীর মতন ভেবে অন্ধকারের মহানগরীর মৃগনাভি ভালোবাসেন, যা তার অন্ধকার ও নিরাশার প্রতি আকর্ষণ প্রকাশ করে। কিন্তু এই নিরাশা অন্ধকার থেকে কবি আলোকময় আশাবাদের উত্তরণের কথা বলেছেন, যা কবিতার মূল সুর। কবি এই উত্তরণের মাধ্যমে জীবনের প্রতি তার আশাবাদী মনোভাব প্রকাশ করেছেন এবং অন্ধকার থেকে আলোর পথে যাত্রার কথা বলেছেন। দ্বিতীয় নম্বর দেখো, পরবর্তী প্রশ্ন যাব, অর্থাৎ দুইয়ের দুইয়ের প্রশ্ন পরবর্তী পেজে তোমাদের একশো আঠাশ নম্বর পেজে দেওয়া রয়েছে। বলা রয়েছে জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহ প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস করি, ঠিক আছে, বসুধা রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। কবি মুক্ত জ্ঞান বলতে কি বোঝাতে চেয়েছেন আর বসুধা কিভাবে খণ্ড ও ক্ষুদ্র হয়ে বলে কবি বিশ্বাস। দেখো এখানে প্রথম প্রশ্নটার মান কিন্তু তোমাদের জন্য দেওয়া রয়েছে দুই, দ্বিতীয় প্রশ্নটার মান তিন, এটাও কাটিং প্রশ্ন, দেখে নাও। দেখে নাও কবি রবীন্দ্রনাথ ঠাকুর মুক্ত জ্ঞান বলতে এমন জ্ঞানকে বোঝাতে চেয়েছেন যা কোনো কোনো সংকীর্ণ গণ্ডি বা সীমার মধ্যে আবদ্ধ নয়। এই জ্ঞান মানুষের মনকে মুক্ত করে এবং এবং বিশ্ব জগতের সঙ্গে মুক্ত করে। কবি বিশ্বাস করেন যখন মানুষ জ্ঞানকে শুধুমাত্র নিজের গৃহ বা দেশের মধ্যে সীমাবদ্ধ করে রাখে তখনই বসুধা বা পৃথিবী খণ্ড ও ক্ষুদ্র হয়ে যায়। জাতীয়তাবাদ, ধর্ম, বর্ণ বা অন্যান্য কোনো সংকীর্ণ পরিচয়ের ভিত্তিতে জ্ঞানচর্চা হলে তা বিশ্বজননী হতে পারে না। মুক্ত জ্ঞান মানুষকে উদার ও বিশ্ব মানে বিশ্বপ্রেমিক করে তোলে। তারপর দেখো তিনের দাগে যাব, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ করে যে কোনো একটা। তিনের একের প্রশ্ন দেখো, এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেল আমার সামনে। পবিত্রতার নামাবলী বলতে কি বোঝানো হয়েছে, তা কবে কিভাবে ফাঁস হয়ে গেল? এই প্রশ্নটার মানও দুই প্লাস তিন পাঁচ নাম্বার। তো দেখো এখানে বলা রয়েছে, দেখো পবিত্রতা নামাবলী বলতে এখানে ভণ্ডামি, কপটতা বা লোকের দেখানো বা লোক দেখানো সাধুতাকে বোঝানো হয়। নাটকের কথক রজনীকান্ত চট্টোপাধ্যায় একজন অভিনেতা, যিনি সমাজের প্রচলিত পবিত্রতার ধারণার আড়ালে থাকা ভণ্ডামিকে তুলে ধরেছেন। তার এই উপলব্ধি সমাজের তথাকথিত ধার্মিক বা পবিত্র মানুষের আচরণ দেখে হয়েছিল। একদিন তিনি দেখেছিলেন যে যারা নিজেদের পবিত্র বলে দাবি করে তারাই আসলে ভেতরে ভেতরে পাপী এবং তাদের আচরণের কোনো পবিত্রতা নেই। তো এই ঘটনা থেকেই তার কাছে পবিত্রতা নামাবলী ফাঁস হয়ে যায়, এটাই লিখবে। তিনের দুয়ে দেখো বলা রয়েছে প্রশ্নটা যে নানা রঙের দিন নাটকের অবলম্বনে নাট্য ব্যক্তিত্ব রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র সম্পর্কে আলোচনা করো। দেখো কি বলবে, রজনীকান্ত চট্টোপাধ্যায় নানা রঙের দিন নাটকের কেন্দ্রীয় চরিত্র এবং একজন অভিজ্ঞ নাট্য ব্যক্তি। তিনি জীবনের বেশিরভাগ সময় মঞ্চে অভিনয় করে কাটিয়েছেন। তার চরিত্রটি একাকিত্ব, হতাশা এবং জীবনের প্রতি বিতৃষ্ণাময় পূর্ণ। তিনি সমাজের ভণ্ডামি ও কপটতাকে তীব্রভাবে আক্রমণ করেন এবং জীবনের শেষ প্রান্তে এসেও শিল্পের প্রতি তার ভালোবাসা অটুট থাকে। তার চরিত্রটি দিয়ে নাট্যকার বার্ধক্যের যন্ত্রণা ও শিল্পীর একাকী জীবনকে তুলে ধরেছেন। আচ্ছা দেখো চারে দাগে যাচ্ছি। চারে দাগে বলা হচ্ছে অনাধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। এখানে কিন্তু শব্দ সংখ্যা এক, কিন্তু দুটি প্রশ্ন দিতে হবে। আমার মতন খ্যাপা আমি কালকের একজনকে দেখেছিলুম, বক্তা কে, কোন প্রসঙ্গে তিনি কথা বলেছেন? নাটক অবলম্বনে খ্যাপার বর্ণনা দাও। বক্তা হলেন রজনীকান্ত চট্টোপাধ্যায়, যিনি তার জীবনের একাকিত্ব ও হতাশার কথা বলতে গিয়ে এই উক্তিটি করেছেন। তিনি একজন মাতালকে দেখেছিলেন যে তার মতন জীবনের তুচ্ছ মানে জীবনকে তুচ্ছ বলে মনে করে এবং সমাজের নিয়ম রীতির তোয়াক্কা করে না। মাতালটি গান গাইছিল এবং হাসছিল, যা রজনীকান্তের কাছে জীবনের প্রতি এক ধরনের খ্যাপাটে মনোভাবের প্রকাশ বলে মনে হয়েছিল। এই মাতালের মধ্যে রজনীকান্ত নিজের জীবনের প্রতিচ্ছবি দেখতে পেয়েছিল। চারের দুয়ের প্রশ্ন দেখো, তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকালবেলাকার তারা। কাকে দেখে তার একথা মনে হয়েছে? বক্তার এমন কথা মনে হওয়ার কারণটি কী? এই প্রশ্নটাও তোমাদের দিয়েছে দুই প্লাস তিন করে, এটা একটা কাটিং প্রশ্ন সুধা দেখে নাও। দেখো এখানে বলা রয়েছে বক্তা এখানে রজনীকান্ত চট্টোপাধ্যায় এবং যাকে দেখে এই উক্তিটি করা হয়েছে তিনি হলেন জৈনিক পুলিশ সার্জেন্ট। রজনীকান্ত সার্জেন্টকে দেখে তরুণের প্রতীক মনে করেছিলেন, যা সকালের তারার মতন উজ্জ্বল ও সতেজ। সার্জেন্টের মধ্যে তিনি জীবনের সম্ভাবনা ও আশা দেখতে পেয়েছিল, যা তার নিজের জীবনের হতাশার বিপরীত ছিল। এই উক্তিটির মাধ্যমে রজনীকান্ত তার নিজের জীবনের বার্ধক্য ক্লান্তির বিপরীতেই তরুণের উজ্জ্বলতাকে তুলে ধরেছেন। চারের তিনের প্রশ্ন তোমাদের জন্য, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো? ডাকঘর নাটক অবলম্বনে তোমার নিজের ভাষায় বিশ্লেষণ করো। পুরো প্রশ্নটার মান পাঁচ।
দেখো, ডাকঘর নাটকে রাজার চিঠি অমলের কাছে সরাসরি এসে পৌঁছায়নি। রাজা নিজের অমলের কাছে চিঠি পাঠাননি, বরং তার বার্তাবাহকরা এই চিঠিটি নিয়ে এসেছিল। চিঠিটি প্রথমে গ্রামের মোড়লের কাছে আসে, কিন্তু সে তা মোড়লকে দিতে চায়নি। অবশেষে রাজার ডাকঘররা এসে চিঠিটি অমলের হাতে তুলে দেয়। এই চিঠিটি আসা অমলের জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা তার মুক্তির প্রতীক। চারে চারের প্রশ্ন, ওতে আরও আমার ভয় বেড়ে যায়। বক্তার ভয় বেড়ে যাওয়ার কারণ কি? কিসে তার ভয় বেড়ে যায়? বক্তা হলেন অমল। তার ভয় বেড়ে যাওয়ার কারণ হলো তার অসুস্থতা ও বাইরের জগতের প্রতি তার আকর্ষণ। তার শরীর খারাপ হওয়ার তাকে ঘরের মধ্যে বন্দি থাকতে হয়, যা তার কাছে এক ধরনের বন্দি বলে মনে হয়, বন্দিত্ব বলে মনে হয় আর কি। বাইরের জগতের মানুষরা যখন তাকে দেখতে আসে, তার অসুস্থতার জন্য প্রার্থনা করে, তখন তার মনে হয় যে তার অসুস্থতা আরও গুরুতর। এই পরিস্থিতি তার মনে হয় আরও বেশি ভয় ও আতঙ্ক সৃষ্টি হয় তার মনের মধ্যে। পাঁচের দাগের প্রশ্নগুলো দেখবো এবারে আমরা। অনধিক একশো পঞ্চাশ শব্দের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্ন পাঁচ করে। দেখো, এখানে প্রথম প্রশ্ন বলা রয়েছে, বাঙালি চিত্রকলায় নববঙ্গীয় চিত্ররীতির জনক কাকে বলা হয়? তার দুটি বিখ্যাত ছবির নাম লেখো, তার চিত্রকলার বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো, এখানে বলা রয়েছে বাঙালি চিত্রকলা নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক বলা হয় অবনীন্দ্রনাথ ঠাকুরকে। তার দুটি বিখ্যাত ছবির নাম হলো ভারতমাতা এবং ওমর খৈয়াম। তার চিত্রকলার প্রধান বৈশিষ্ট্য হলো ভারতীয় ঐতিহ্য ও লোকশিল্পের সঙ্গে পাশ্চাত্য রীতির মিশ্রণ। তিনি জল রঙের ওয়াশ পদ্ধতির ব্যবহার করে এক নতুন শৈলী তৈরি করেছিলেন। তার ছবিতে ভারতীয় পুরাণ ও ইতিহাসের বিষয়বস্তু প্রাধান্য পেয়েছে। পাঁচের দুইয়ের প্রশ্ন দেখো, বলা রয়েছে ভারতীয় চলচ্চিত্রের ঋত্বিক কুমার ঘটকের অবদান আলোচনা করো। পুরো প্রশ্নটার মান পাঁচ। আর এর আগেরটা কিন্তু প্রশ্নটার মানটা কেমন ছিল বলো তো? এক প্লাস এক প্লাস তিন, ঠিক আছে, এভাবেই। তো দেখো, এখানে কি বলা রয়েছে, ঋত্বিক কুমার ঘটক ভারতীয় চলচ্চিত্রের একজন অন্যতম শ্রেষ্ঠ পরিচালক। তার চলচ্চিত্রে দেশভাগ ও উদ্বাস্তু জীবনের যন্ত্রণার প্রধান বিষয়বস্তু হিসাবে ফুটে উঠেছে। তিনি বাস্তববাদী চলচ্চিত্র নির্মাণের পক্ষপাতী ছিলেন। তাঁর ছবিতে রাজনৈতিক সামাজিক সচেতনতা লক্ষ্য করা যায়। তার বিখ্যাত চলচ্চিত্রগুলির মধ্যে মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা উল্লেখযোগ্য। তিনি বাংলা চলচ্চিত্রের নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। ছয়ের দাগে দেখো বলা রয়েছে, প্রদত্ত অনুচ্ছেদটির প্রস্তাবনা ও বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতিদানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। প্রশ্ন মান দেখো দশ, দশ নাম্বারে লিখতে হবে। এখানে মন এবং তোমার তার যে প্রত্যাশা, সেই মন ও প্রত্যাশাকে কাজে লাগিয়ে তোমাকে তৈরি করতে হবে। প্রথমে লিখতে হবে ভূমিকা। মানুষের জীবন এক অদ্ভুত বৈপরীত্যে ঘেরা।
আমরা প্রতিনিয়ত অন্যের কাছ থেকে এমন আচরণ আশা করি যা আমাদের মনকে আনন্দ দেবে, কিন্তু নিজের আচরণের ক্ষেত্রে আমরা অনেক সময় সেই একই মান বজায় রাখতে ব্যর্থ হই। প্রদত্ত অনুচ্ছেদটির মূল কথা হলো, আমরা নিজেরা যা অন্যের কাছ থেকে প্রত্যাশা করি তা যেন আমাদের নিজেদের আচরণেও প্রতিফলিত হয়। অথচ মজার বিষয় হলো, আমরা নিজেরা যা করি তা অন্যের কাছে প্রত্যাশা না করাই হলো মানসিক শান্তির মূল চাবিকাঠি। আচরণের প্রতিফলন প্রথম পয়েন্ট করবে এটা, ভূমিকার পরের পয়েন্ট। ব্যাখ্যা কী দেবে? সমাজ জীবনে চলতে গেলে আদান প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি চাই কেউ আমাদের সঙ্গে নম্রভাবে কথা বলুক, তবে আগে নিজেকে নম্র হতে হবে। অন্যের কাছে যে আচরণ আশা করব বা আশা করা, তেমনি গড়ে তোলা নিজের চলাফেরা। এই আপ্তবাক্যটি পালনের মধ্যেই প্রকৃত ব্যক্তিত্বের বিকাশ ঘটে। যে ব্যক্তি নিজের রূঢ় অথচ অন্যের কাছে বিনয় আশা করে, সে আসলে এক আত্মপ্রবঞ্চনার শিকার। ঠিক আছে। প্রত্যাশা ও মানসিক আঘাত। আমাদের দুঃখের একটি বড় কারণ হলো প্রত্যাশা। ঠিক আছে। আমরা মনে করি আমি যার জন্য এত করছি সে কেন আমার জন্য করবে না। অনুচ্ছেদে বলা হয়েছে নিজের ব্যবহারের উল্টোটা অন্যের কাছে আশা না করতে, অর্থাৎ আমি ভালো আচরণ করছি মানেই যে অন্যজনও ফিরতি ভালো ব্যবহার করবে বা ভালো আচরণ করবে, এই গ্যারেন্টি নেই। যখনই আমরা কোনো কাজের বিনিময়ে প্রতিদান খুঁজি এবং তা পাই না, তখনই আমাদের মন আহত হয় ও আক্রান্ত হয়। মন ভালো রাখার উপায় দ্বিতীয় নম্বর পয়েন্ট এটা করবে, ভূমিকার পরে প্রথম পয়েন্ট, তারপরে এটা দ্বিতীয় নম্বর পয়েন্ট। মনকে সুস্থ রাখা সহজ উপায় হলো কর্ম করে যাওয়া, কিন্তু ফলের আশা না করা। শ্রীমদ্ ভগবদ্গীতায় এই নিষ্কাম কর্ম এর কথাই বলা হয়েছে। নিজেকে প্রতিনিয়ত এই শিক্ষাই দেওয়া প্রয়োজন যে আমার শান্তি আমার হাতেই, অন্যের আচরণের ওপর নয়। তারপরে সবশেষে উপসংহার লিখবে। দেখো সব মিলিয়ে দেখতে গেলে এখানে তোমাদের উপসংহার নিয়ে চারটা পয়েন্ট হয়ে যাচ্ছে। মন সত্যিই এক জটিল বস্তু, একে শাসন করা বা শেখানো সহজ নয়। বছরের পর বছর ধরে নিজে নিজেকে বোঝানো, মনকে অনেক সময় অবুঝ হয়ে মানে মন অনেক সময় অবুঝ হয়ে পড়ে। তবুও নিরন্তর অনুশীলনের মাধ্যমে যদি আমরা মন মানে অন্যের ওপর নির্ভরশীলতা এবং মাত্রাতিরিক্ত প্রত্যাশা কমিয়ে আনতে পারি, তবেই এই জীবনের জটিলতা কাটিয়ে প্রকৃত মানসিক শান্তি লাভ করা সম্ভব। এবারে দেখো ছয় দুইয়ের শেষ প্রশ্ন ছিল, প্রদত্ত তথ্যসূত্র অবলম্বনে মানে প্রদত্ত সূত্র বা তথ্যসূত্র যাই বলো না কেন অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। বাদল সরকার সম্পর্কে লিখতে বলেছে। ভূমিকা দেবে বাদল সরকারের যে রচনাটা লিখতে বলেছে আর কি, ভূমিকা দেবে। বাংলা নাট্যজগৎ ও সমাজ ভাবনার ইতিহাসের এক প্রবাদপ্রতিম নাম বাদল সরকার। গতানুগতিক থিয়েটারের প্রথা ভেঙে তিনি নাটককে নিয়ে এসেছিলেন সাধারণ মানুষের আঙিনায়। কেবল বিনোদন নয়, নাটককে প্রতিবাদের হাতিয়ার এবং সমাজের পরিবর্তনের মাধ্যম হিসাবে ব্যবহার করার ক্ষেত্রে তার অবদান অবিস্মরণীয়। জন্ম শৈশব উনিশশো পঁচিশ সালের পনেরোই জুলাই এক শিক্ষিত ও আভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন মানে বাদল সরকার। তার পিতার নাম সঞ্জীব চন্দ্র সরকার, মাতার নাম শৈলবালা সরকার। তার পারিবারিক পরিবেশ থেকেই তিনি জ্ঞানচর্চার অনুপ্রেরণা পেয়েছিলেন। শিক্ষাজীবন অর্থাৎ এডুকেশন কেরিয়ার, দেখো বাদল সরকার শিক্ষাজীবন ছিল অত্যন্ত উজ্জ্বল। তিনি কলকাতা স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরবর্তীকালে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি অর্জন করেন। পেশায় প্রকৌশলী হওয়া সত্ত্বেও ও ছাত্রাবস্থা থেকেই তার প্রবল আগ্রহ গড়ে ওঠে সাহিত্য, নাটক, সামাজিক বিজ্ঞানের প্রতি, কর্মজীবন ও নাট্যচর্চার প্রতি। উনিশশো পঞ্চাশ সাল থেকে তিনি সক্রিয়ভাবে নাট্যচর্চার আত্মনিয়োগ করেন। তার প্রথম উল্লেখযোগ্য নাটক এবং ইন্দ্রজিৎ বাংলা নাটকের ধারার এক যুগান্তকারী পরিবর্তনশীল নিয়ে আসে। উনিশশো ষাটের দশকে তিনি প্রতিষ্ঠা করেন থার্ড থিয়েটার, অর্থাৎ ইংলিশে এটাই লেখা রয়েছে দেখো, বা তৃতীয় থিয়েটার যেটাকে বাংলায় বলা হয়। তিনি বিশ্বাস করতেন নাটকের জন্য দামি মঞ্চ বা আলোর প্রয়োজন নেই, সাধারণ মানুষ মাঝে মানে সাধারণ মানুষের মাঝে আর কি সরাসরি সংযোগই নাটকের আসল শক্তি। তার এই দর্শন বিশ্বজুড়ে সমাদৃত হয়েছে। উল্লেখযোগ্য সৃষ্টিসমূহ দেখো বাদল সরকার কী কী লিখেছেন। নাট্যকার হিসাবে বাদল সরকার অসংখ্য অমর সৃষ্টির উপহার দিয়েছেন। তার উল্লেখযোগ্য নাটকগুলির মধ্যে রয়েছে ইন্দ্রজিৎ, পাগলা ঘোড়া, বাকি ইতিহাস, ভোমা, তারপর হচ্ছে দেখো মিছিল, বল্লভপুরের রূপকথা ইত্যাদি। তার লেখার বারবার উঠে এসেছে মধ্যবিত্তের সংকট আর হচ্ছে অস্তিত্ববাদ এবং সামাজিক অসঙ্গতির কথা তার লেখা হয়। এইগুলোই নিয়ে তিনি নাটক লিখতেন আর কি। জীবনাবসান দু হাজার এগারো সালে তেরোই মে এই মহান নাট্য সাধকের জীবনাবসান ঘটে। কিন্তু তার প্রবর্তিত তৃতীয় থিয়েটার এবং তার চিন্তা আজও নতুন প্রজন্মে নাট্যকর্মীদের অনুপ্রাণিত করে চলেছে। উপসংহার দেবে বাদল সরকার কেবল একজন নাট্যকার ছিলেন না, তিনি ছিলেন একাধারে দার্শনিক, সমাজ সংস্কারক। মঞ্চের আভিজাত্যকে রাজপথে নামিয়ে এনে তিনি নাটককে গণমানুষের ভাষায় রূপান্তরিত করেছিলেন। বাংলার সংস্কৃতি ও নাটকের ইতিহাসে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। এই ছিল তোমাদের এই পেজের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে নিও। আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আচ্ছা, আমাদের কাছ থেকে যদি পিডিএফটা নিতে চাও অবশ্যই পিডিএফটা নিতে পারো, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অনলি হোয়াটসঅ্যাপ।